আমরা অনেক সময় শুনে থাকি বাংলাদেশে অনেক ইসলামিক রাজনৈতিক দল যারা এই নির্বাচনকে বলে যে এটা ইসলাম সম্মত এবং তারা বলে গণতন্ত্র এটা ইসলাম সাপোর্ট করে। আবার আরেকটা দল আছে যারা একদম অপোজিট কথা বলে, যে বলে গণতন্ত্র সম্পূর্ণ হারাম, নির্বাচন এবং গণতন্ত্র এক জিনিস নয়। আপনার কাছে জানতে চাই, এই নির্বাচন বা গণতন্ত্র এটা কি একই জিনিস কিনা এবং ইসলামিক খিলাফত ব্যবস্থায় নির্বাচন আছে কিনা?
জি, ধন্যবাদ। দেখুন, বিশেষত এটা একটা এই গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর একটা চাতুরি বলা যায়, যে তারা এমন একটা প্রোপাগান্ডা করেছে যে আপনার নির্বাচন এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা সিনোনিমাস করে ফেলেছে, যে মানে আপনার সমগোত্রীয় বিষয় করে ফেলেছে। আসলে আপনি যদি দেখেন যে দুইটা পৃথক বিষয়, নির্বাচন এবং গণতান্ত্রিক ব্যবস্থা। গণতান্ত্রিক ব্যবস্থা কি? যে একটা রুলিং সিস্টেম যেখানে আপনার মানুষ রিপ্রেজেন্টেটিভ নির্বাচনের মাধ্যমে পাঠায়, এবং গণতান্ত্রিক ব্যবস্থার মূল বিষয়টা কি? তা ওই রিপ্রেজেন্টেটিভরা বসে আইন প্রণয়ন করে। এই হচ্ছে সার কথা, যে আইন প্রণয়ন করে মেজরিটির ভিত্তিতে, মেজরিটি যেটা বলে সেটা রাইট। কিন্তু এর মধ্যে অনেকগুলো টুলস ব্যবহার হয়, যার মধ্যে ওয়ান অফ the tools হচ্ছে, one of the vital tools বলা যায়, যে আপনার নির্বাচন, যার মাধ্যমে মানুষ রিপ্রেজেন্টেটিভ আপনার সংসদে পাঠায়। কিন্তু গণতান্ত্রিক রাজনীতিবিদরা চাতুরির মাধ্যমে এমন একটা ব্যবস্থা করেছে যে এই নির্বাচন এবং গণতন্ত্রকে তারা সমগোত্রীয় করে ফেলেছে, যে মানে এটা এমনভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে ফেলেছে, মানুষ গণতন্ত্র বলতে বুঝে নির্বাচন। অথচ নির্বাচনের ব্যবস্থা যে আপনার শাসক ইলেক্ট করার ব্যবস্থা, সেটা বিভিন্ন ব্যবস্থাই হতে পারে। সেটা আপনার সোশ্যালিজমও হতে পারে, কমিউনিজমও হতে পারে, হ্যাঁ, যে অন্যান্য ব্যবস্থাই হতে পারে, ইসলামের মধ্যে হতে পারে। যদি ইসলাম আপনাকে অ্যালাউ করে যে আপনার জনপ্রতিনিধিকে নির্বাচিত করার, যে খলিফাকে নির্বাচিত করার, তাহলে that's fair. কারণ নির্বাচন ইটসেলফ, ওই ব্যবস্থাটা একটা নিউট্রাল ব্যবস্থা। কিন্তু তখনই সমস্যা হয় যখন আপনি এটাকে গণতন্ত্রের সাথে যে আপনার সিনোনিমাস করে নির্বাচনকে গণতন্ত্র হিসেবে আপনি মানুষের উপর প্রোপাগান্ডা করছেন। আপনি দেখেন, ইসলামিক ব্যবস্থায়, ইয়েস, আপনার এই খলিফা নির্বাচিত হবে, বিভিন্নভাবে নির্বাচিত হতে পারে, সেটা আপনার এই নির্বাচনের মাধ্যমে হতে পারে বা প্রিভিয়াস খলিফা নির্বাচিত করে দিয়ে যাইতে পারে। আহলুল হাল ওয়াল আকদ যারা আপনার সমাজের মধ্যে প্রভাব প্রতিপত্তিশালী, যেমন আর্মি বা অন্যান্য যে সামরিক অফিসাররা, আপনার বুদ্ধিজীবীরা, শিক্ষকরা, রাজনৈতিক নেতৃত্বরা, তারা বসে আপনার খলিফা নির্বাচিত করতে পারে। হ্যাঁ, এবং আলটিমেটলি মানুষের বায়ার মাধ্যমে, মানুষের আনুগত্যের শপথের মাধ্যমে খলিফা নির্বাচিত হবেন। তো এর মধ্যে নির্বাচন ব্যবস্থা থাকতে পারে। মজলিস আল উম্মাহ নিয়োগ করার ক্ষেত্রে ওইখানে আপনার নির্বাচনের ব্যবস্থা হতে, নির্বাচন হবে যে আপনার মুসলিম অমুসলিমরা তাদের প্রতিনিধি পেশ করার জন্য তারা নির্বাচনের ব্যবস্থা হবে। সো নির্বাচন ইটসেলফ একটা নিউট্রাল একটা বিষয়, যে আপনার এটা কোনো কিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত না, যে গণতান্ত্রিক ব্যবস্থা বা কমিউনিজমের সাথে কোনো কিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত না। তাই এই ব্যাপারটাকে যে মানে আলাদাভাবে দেখতে শেখা, I think একটা রাজনৈতিক পরিপক্কতা বা রাজনৈতিক ওই ম্যাচুরিটি উম্মাকে ওই জায়গায় আসতে হবে যে এই দুটো বিষয়কে আলাদা করতে পারা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন নির্বাচন ব্যবস্থাটা হচ্ছে একটা স্টাইল ক্ষমতায় যাওয়ার, কিন্তু গণতন্ত্র অথবা খিলাফা এটা হচ্ছে এগুলো একটা ব্যবস্থা। ব্যবস্থা কিভাবে ক্ষমতায় যাবে সেটা স্টাইলের মধ্যে নির্বাচন হতে পারে বা বায়াত হতে পারে?
জি, অ্যাবসলিউটলি। যে দুইটা ভিন্ন ব্যবস্থা, বা ওইখানে আপনি ওই জায়গায় যাওয়ার পথে আপনি নির্বাচনকে ইউজ করতে পারেন। বা আপনাকে বুঝতে হবে যে গণতান্ত্রিক ব্যবস্থায় যারা নির্বাচিত হয়ে যাচ্ছে তারা নিজেদের মেজরিটির ভিত্তিতে আইন প্রণয়ন করবে, হালাল এবং হারাম নির্ধারিত করবে, এবং খিলাফত ব্যবস্থায় যারা নির্বাচিত হয়ে যাবে তাদের আইন প্রণয়ন করার অধিকারই নেই। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃক প্রেরিত আইন দ্বারা মানুষকে শাসন করবে।